আসসালামু আলাইকুম, সকল প্রশংসা আল্লাহ তাআলার। Welcome back another new video. আজকে দেখাবো কাঠের জমিতে কীভাবে সার প্রয়োগ করা হয়। এটা আমার একটা প্রজেক্ট। এখানে প্রায় 281 গাছ আছে। সকাল সকাল আজকে বাগানে চলে আসছি। এইখানে গাছ লাগানোর পরে কোনো সার প্রয়োগ করা হয় নাই, ডালপালা ছাড়ছে গাছগুলা, অনেক অনেক কয়েকটা গাছ মারা গেছে, আবার কিছু গাছ বেশি সবগুলো বেঁচে আছে, কিন্তু হাতে গোনা কয়েকটা মারা গেছে। আজকে গাছগুলার নিড়ানি দিব, গাছগুলার গোড়া পরিষ্কার করে রিং আকৃতির করে ওখানে সার প্রয়োগ করব। Let's see with me কীভাবে কাঠ গাছে সার দিতে হয়। কাঠ গাছে মূলত বেশি সার লাগে না, বেশি সেচও লাগে না। এর কিছু যত্ন, প্রাকৃতিক যত্ন আছে, এগুলো প্রাকৃতিকভাবে বেড়ে ওঠে। এভাবে প্রথমে গাছ গোড়া নিড়ে এখানে আপনি urea, potash, DIP, MOP, boron, gypsum আর কিছু কীটনাশক দিয়ে মিক্সড করে এই গাছের গোড়ায় এক মুঠ অথবা দুই মুঠ করে গাছের গোড়ার চারপাশে দিয়ে দিবেন। তারপরে হালকা করে মাটিগুলা করে দিলেই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গাছগুলা আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাছগুলায় সার প্রয়োগ করা হইতেছে। সকাল সকালই একটু কাজে নেমে পড়ছি, কাজ করতে এখন ভালো লাগে। এই আমাদের বাড়ি থেকে একটু দূরে তো, এই জন্য বেশি একটা যাওয়া হয় না, সামান্য একটু দূরে, তারপরেও বাগানটা করছি আলহামদুলিল্লাহ। বাগানটা দেখতে পাচ্ছেন রোডের সাথে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।